জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে কিশোরগঞ্জের তাড়াইলে হাজী গোলাম হোসেন বালিকা উচ্চ বিদ্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৮ অক্টোবর প্রতিষ্ঠানটির সভাকক্ষে এ আলোচনা সভার আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন তাড়াইল উপজেলা নির্বাহী কর্মকর্তা পপি খাতুন। শিক্ষক কুতুবউদ্দিন আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী ভূমি কমিশনার জিসান আলী সহ শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও গণমাধ্যম কর্মীরা। সভা শেষে কন্যা শিশুদের মধ্যে সচেতনতামূলক লিফলেট ও উপহার বিতরণ করা হয়।
আছেন জনাব সাকি সাহেব, এখানে আমাদের বিশিষ্ট জাদুকর, যাকে আসলে এক নামে সবাই চিনে, আমাদের এখানে সাংবাদিক প্রতিনিধি, মহিলা বিষয়ক অধিদপ্তর, মহিলা বিষয়ক অফিস থেকে যারা আছেন, যারা আয়োজক, এবং তোমরা যারা এখানে উপস্থিত হয়েছে এবং তোমাদেরকে ঘিরে, যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, সকলকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে।